মেট্রো সাইড গার্দন, এই হলো বাংলা বাজার, এখানে সারা বাংলাদেশি দোকান এই সাইড। এই হলো বাংলা বাজার গার্দনও, এই সাইডে সারা হইলো বাংলাদেশি দোকান। এই আছে বাংলাদেশি দোকান, এই আছে বাংলাদেশি দোকান, ওগুলো হইলো সারা বাংলাদেশি দোকান। এই সাইড হইলো সারা বাংলাদেশি দোকান। আপনারা দেখতে পারা যারা নতুন হইলো বাংলাদেশি সিঙ্গারা, সমোসা, রোল টোল সব আছে এখানে। এটা সারা বাংলাদেশি দোকান। গার্দন হইলো মানিগ্রাম আছে এখানে। আউট অফ কর্নার এটা হইলো বাংলাদেশি দোকান, মোবাইল এটা বাংলাদেশি দোকান, ও আছে আরও বাংলাদেশি দোকান, সব হইলো বাংলাদেশি দোকান এখানে। গার্দন আইলে বাংলাদেশি মানুষের যারা প্যারিসে আছে, গার্দন আর ক্যাসিনো দুই জায়গায় বেশি বাংলাদেশি মানুষকে পাইবেন। আর ওদিকে হইলো বাংলাদেশি দোকান আছে, মিষ্টির দোকান বেশি ওদিকে। এটা হইলো পাকিস্তানি দোকান।